জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভ, প্রতিবাদে পথে খোলা হাওয়া। এবং এই গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে একটানা বৃষ্টিতে কলকাতায় বিস্তীর্ণ এলাকা জুড়ে জল জমে যায় এবং সেই জমা জলে প্রায় দশ জনের মৃত্যু হয় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে। সেই ঘটনার প্রতিবাদে কিন্তু পথে প্রতিবাদে খোলা হাওয়া এবং এই প্রতিবাদ বিক্ষোভে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারও থাকার কথা। যদিও এই বিদ্যুৎপৃষ্টের ঘটনার পরে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে সিইএসসি এর জন্য দায়ী এবং সিএসসির মৃতদের পরিবারের পরিবারগুলিকে ক্ষতিপূরণ দেওয়া উচিত বলেও তিনি দাবি তুলেছিলেন এবং সেই মতো সিইএসসি পরবর্তীতে ক্ষতিপূরণের কথা ঘোষণাও করে। তবে এই ঘটনার প্রতিবাদে কিন্তু পথে নেমেছে খোলা হাওয়া নামক একটি সংগঠন। তাদের পক্ষ থেকে তারা প্রতিবাদে নেমেছেন রাস্তায়। যে ছবি আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে, কলেজ স্কোয়ারে রয়েছে এই মুহূর্তে এই মিছিল। জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনার প্রতিবাদে বিক্ষোভ প্রতিবাদ এবং এই যে মিছিল, এই মিছিলে থাকার কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও। কলকাতায় যে একটানা পাঁচ থেকে ছ ঘন্টা বৃষ্টির জেরে যে জল জমে যায় পুজোর আগে আগে এবং সেই জমা জলে প্রায় দশ জনের মৃত্যু হয়েছিল বিদ্যুৎস্পৃষ্ট হয়ে, সেই ঘটনার প্রতিবাদেই কিন্তু এবার পথে প্রতিবাদে খোলা হাওয়া নামক একটি সংগঠন। যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে কলেজ স্কোয়ারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে। মিছিলে থাকার কথা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর। এই মিছিল করার জন্য হাইকোর্টেরও দ্বারস্থ হয়েছিল সংগঠনটি। হাইকোর্টের পক্ষ থেকে অনুমতি পাওয়ার পরে তারা এই মিছিলের আয়োজন করেছে। জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনার প্রতিবাদেই এই মিছিল। মিছিলে শুভেন্দু অধিকারীও রয়েছেন বলে জানা যাচ্ছে।
প্রতিবাদে পথে খোলা হাওয়া, খোলা হাওয়া নামক একটি সংগঠনের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলের মিছিলে ডাক দেওয়া হয় এবং সেই মতো কিন্তু মিছিলে পা মিলিয়েছেন বহু মানুষ। এই মিছিলে রয়েছেন শুভেন্দু অধিকারীও, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে এই মিছিলে বহু মানুষ পা মিলিয়েছেন এবং এই ঘটনার জন্য তারা ধিক্কারও জানাচ্ছেন। জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় পথে প্রতিবাদে খোলা হাওয়া নামক একটি সংগঠনের পক্ষ থেকে এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল।
মৃত্যু মিছিল হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই অপদার্থ Mamata banerjee, তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার। এই অপদার্থ Mamata banerjee, তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার। জমা জলে মৃত্যু মিছিল হলো কেন? Mamata banerjee জবাব দাও। জমা জলে মৃত্যু মিছিল হলো কেন? Mamata banerjee জবাব দাও।
কলকাতার জমা জলে যে মৃত্যুর ঘটনা, সেই ঘটনার প্রতিবাদেই খোলা হাওয়া নামক একটি সংগঠনের পক্ষ থেকে এই ধিক্কার মিছিলের ডাক দেওয়া হয় এবং সেই মতো কলেজ স্কোয়ার থেকে এই মিছিলও শুরু হয়েছে। মিছিলের পা মিলিয়েছেন বহু মানুষ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারও থাকার কথা এই মিছিলে। আজ একদিকে যেমন শহরে রেড রোডে দুর্গাপুজোর কার্নিভেল এবং এই কার্নিভেলের মাধ্যমেই দুর্গোৎসবের সমাপ্তি ঘোষণা হবে, সেই আবার উল্টো দিকে দেখা যাচ্ছে যে এই খোলা হাওয়া নামক সংগঠনের পক্ষ থেকে এই মিছিলের ডাক দেওয়া হয়েছে। পুজোর আগে আগেই যে বৃষ্টির জেরে একটানা পাঁচ থেকে ছ ঘন্টা বৃষ্টির জেরে যে শহর কলকাতার বিস্তীর্ণ এলাকাগুলোতে যে জল জমে যায়, সেই জমা জলে প্রায় দশ জনের মৃত্যু হয় এবং বিদ্যুৎস্পৃষ্ট হয়েই তাদের মৃত্যু হয়। সেই ঘটনার প্রতিবাদেই কিন্তু পথে নেমেছেন শাশ্বতী রায় রয়েছে। শাশ্বতী, এই মিছিল এখন কোথায় রয়েছে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থাকার কথা এই মিছিলে, তিনি কি রয়েছেন?
একেবারে বেশি দেখো, কলকাতা হাইকোর্টের নির্দেশে এই মিছিলের যাত্রাপথ কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত এই মিছিল পৌঁছাবে। তবে বিকেল পাঁচটার মধ্যে মিছিলকে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে। সেই অনুযায়ী কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়েছে। রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্ব এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জেলা থেকে বিজেপির একাধিক কর্মী সমর্থকরা তারাও কিন্তু মিছিলে অংশগ্রহণ করতে এসেছেন। সেক্ষেত্রে আজকে এই মিছিলে প্রধানত ব্যানার হিসেবে তারা কোনো রাজনৈতিক দলের ব্যানার হিসেবে তারা কিছু ব্যবহার করতে চাননি, তবে একাধিক বিজেপির ফ্ল্যাগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই র্যালিতে। সেক্ষেত্রে এই র্যালিকে ঘিরে একাধিক বিতর্ক পূর্বেই সৃষ্টি হয়েছিল। সেক্ষেত্রে আজকে যেহেতু কার্নিভাল, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তায় এই মিছিলকে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, অর্থাৎ বিপিন গাঙ্গুলি স্ট্রিট অতিক্রম করছে কলেজ স্কোয়ার থেকে এই মুহূর্তে এই মিছিল এবং ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল পৌঁছাবে। সকলের হাতে মোমবাতি রয়েছে এবং যে বারো জনের মৃত্যু ঘটেছিল শহর কলকাতায় প্রবল বর্ষণের দিন ইলেকট্রিফিকেশনের কারণে, অর্থাৎ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যে বারো জনের মৃত্যু হয়েছে, তাদের মৃত্যুর কারণে প্রশাসনের গাফিলতি, এই দাবিতেই কিন্তু আজকে এই মিছিলে হাঁটছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির কর্মী সমর্থক থেকে শীর্ষ নেতৃত্ব।
শাশ্বতী, বিজেপির আর কোন কোন নেতা এই মিছিলে রয়েছেন বা বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কাউকে কি দেখা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত অন্য রাজনৈতিক দলের কাউকেই কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করতে দেখা যায়নি। সেখানে এই মিছিল যখন করার সিদ্ধান্ত হয়েছিল তখন সারা শহর কলকাতার নাগরিকদের এই মিছিলে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছিল। সেখান থেকে দাঁড়িয়ে ইতিমধ্যেই শঙ্কুদেব পান্ডা সহ একাধিক তমোঘ্ন তমোঘ্ন সহ একাধিক বিজেপির যারা কলকাতার নেতৃত্ব তারা কিন্তু ইতিমধ্যেই রয়েছে। শমীক ভট্টাচার্য তাকে এখনো পর্যন্ত, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে এখনো পর্যন্ত ওই মিছিলে দেখতে পাওয়া যায়নি। তবে তার উপস্থিতির কথা জানানো হচ্ছে নেতৃত্ববৃন্দের তরফ থেকে যে তিনিও এই মিছিলে উপস্থিত হবেন। তবে এখনো পর্যন্ত তিনি অনুপস্থিত। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী এসে উপস্থিত হয়েছেন এবং সেই অনুযায়ী সাড়ে তিনটের সময় এই মিছিল কিন্তু কলেজ স্কোয়ার থেকে রওনা দিয়েছে।
অনেক ধন্যবাদ শাশ্বতী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়ের সঙ্গে। জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা এবং সেই ঘটনায় প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলে পথে প্রতিবাদে খোলা হাওয়া নামক একটি সংগঠনের পক্ষ থেকে সেই প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়েছে কলেজ স্কোয়ার থেকে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি সহ বহু বিজেপি কর্মী সমর্থকও কিন্তু রয়েছেন এই মিছিলে।